আপনি যদি বাজরিগার পাখি পালনে নতুন হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওটিতে আপনি জানবেন বাজরিগার পাখি পালনের কিছু গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো ফলো করলে আপনার পাখির আর কোনো সমস্যা হবে না আর পাখিগুলো সুস্থ থাকবে। তো চলুন শুরু করি। টিপস নাম্বার ওয়ান, পাখি কেনার সময় সুস্থ পাখি দেখে ভালোভাবে পর্যবেক্ষণ করে তারপর কেনা উচিত। তাই প্রথমেই আপনাকে পাখি কেনার সময় ভালো পাখি দেখে শুনে কিনতে হবে। পাখি কেনার সময় কি কি লক্ষ্য করা প্রয়োজন? বাজরিগার পাখি কেনার সময় আপনাকে দেখতে হবে পাখিটা খাচ্ছে কি না, পাখির চোখে কোনো রকম সমস্যা আছে কি না, পাখির মলদ্বারে মল লেগে আছে কি না। এসব কিছু ঠিকঠাক থাকলে তারপর আপনি ওই পাখিটা নিতে পারবেন। অর্থাৎ আপনাকে সুস্থ পাখি কিনতে হবে। টিপস নাম্বার টু, বাজরিগার পাখির জন্য খাঁচার মাপ সঠিক হওয়া প্রয়োজন। এক জোড়া বাজরিগারের জন্য খাঁচার সর্বনিম্ন মাপ হবে আঠেরো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এই মাপের খাঁচায় আপনি এক জোড়া পাখি রাখতে পারবেন আর ওই পাখিগুলো খুব সহজে ব্রিডিংও করাতে পারবেন। এবার আপনি যদি বড় খাঁচা ব্যবহার করেন তাহলে বেটার হবে, কারণ বড় খাঁচাতে পাখি অনেকটা স্পেস পাবে, তাতে করে সে সুস্থ থাকবে। টিপস নাম্বার থ্রি, বাজরিগার পাখির খাঁচার সেট আপ করার পর আপনাকে অতি অবশ্যই পাখির খাঁচায় একটা সাইডে এক টুকরো ক্যাটেল ফিশ বোন দিয়ে দিতে হবে, কারণ এই ক্যাটেল ফিশ বোন বা সমুদ্রের ফেনা হলো প্রাকৃতিক ক্যালসিয়ামের উৎস, যেটা পাখির শরীরের জন্য খুব উপকার। তাই খাঁচার কোনো একটা সাইডে এই ক্যাটেল ফিশ বোনটা দিয়ে রাখবেন, এতে করে আপনার পাখি হেলদি থাকবে। টিপস নাম্বার ফোর, পাখিকে সুস্থ রাখার জন্য অতি অবশ্যই শাক খাওয়াতে হবে। বিশেষ করে বাজরিগার পাখি শাক খেতে খুবই পছন্দ করে। বাজরিগারকে আপনি সজনে শাক, কলমি শাক, নিম পাতা দিতে পারেন। বিশেষ করে এই সজনে শাকটা পাখি খুব পছন্দ করে খায়। এছাড়াও এই শীতের সময় পাখিকে তুলসী পাতা খাওয়ানো খুব জরুরি, কারণ আমরা কম বেশি জানি তুলসী পাতা ঠান্ডা লাগার হাত থেকে রক্ষা করে। এছাড়াও তুলসীর আরও অনেক গুণাগুণ আছে। তাই অতি অবশ্যই পাখিকে সপ্তাহে দুই থেকে তিন দিন শাক খেতে দেবেন। এই শাকটা প্রতিদিন দেওয়ার দরকার নাই, প্রতিদিন দিলে পাখির পেটের সমস্যা হতে পারে, তাই সপ্তাহে দুই দিন দিলেই যথেষ্ট।
তো এই ছিল কতগুলো টিপস। এই টিপসগুলো ফলো করলে আশা করি আপনি উপকৃত হবেন আর আপনার শখের আনা পাখিগুলো সুস্থ থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন আর চ্যানেলে যারা নতুন এসেছেন অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন আপনার শখের পাখির সুস্থতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। টাটা।